আসসালামু আলাইকুম। আমাদের আশেপাশে আসলে কত প্রয়োজনীয় জিনিস পড়ে থাকে, কিন্তু আমরা বুঝিও না যে এই জিনিসটা প্রয়োজনীয়। তো গতকালকে আমরা মানে যখন ব্যাকইয়ার্ডে আসলাম, যে আমাদের ব্যাকইয়ার্ডটা পরিষ্কার করব, ব্যাকইয়ার্ডে প্রচুর উইড হয়েছে, আগাছা হয়েছে, তো এগুলো কাইটে মাইটে ফালাই দিব। তখন আমাদের বেডটা দেখেন, একটা বেড। তো আমরা ওভাবে করে আসলে জরুরি কোনো গাছ লাগাই না, শাক বা ফলমূল বা সেরকম লাগাই না, তো সেজন্য আগাছা হয়ে আছে পুরোটা। এখানে ঘাসটা উঠে আছে। আর এখানে দেখেন কার্পেটের মতো কিছু গাছ, ছোট ছোট কিছু গাছ কার্পেটের মতো। তো এই গাছগুলা আমি স্বাভাবিকভাবে মনে করছিলাম আগাছা, তো সেগুলো কাটে মাইটে ফালাই দিব, তো সেরকম ভাবলাম এগুলো হচ্ছে সেই গাছ। কিন্তু পরে আমাদের এক আপু বলল যে এগুলো নাকি এক ধরনের শাক, এগুলোর নাম হচ্ছে পার্সলেন, এবং এটা নাকি শুধুও খাওয়া যায়, আবার শাকের মতো রাঁধেও খাওয়া যায়, এবং এটা নাকি খুবই পুষ্টিকর, এর মধ্যে এগুলো নাকি ওমেগা থ্রিতে ভরা। তারপর আমি একটু সাহস করে একটু টেস্ট করলাম, খায় দেখলাম এবং খুবই টেস্টি। দেখেন এই যে খাই, হুম, হালকা টকটক। বাচ্চাকালে তেঁতুল গাছের পাতা খাইতাম, প্রায় সেরকম টেস্ট, তো ভালো মতো খাওয়া যায়। কিন্তু এটি এটা আমি মানে জাস্ট আগাছা ভাইবে ফেলে দিতে চাচ্ছিলাম, কিন্তু কি দারুণ জিনিস।